আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 16 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। গতকালকে থেকে আজকেও কিন্তু বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা কিছুটা নিম্নমুখী হয়ে গেছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 27 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 27 টাকা 57 থেকে 60 পয়সা। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 55 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 27 টাকা 36 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 27 টাকা 40 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 57 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 46 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 122 টাকা 54 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকা 36 পয়সা। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকা 67 পয়সার ভিতরে পাবেন। তবে আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 56 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 64 পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 62 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 56 পয়সা, লুলু মানি ট্রান্সফার অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 325 টাকা 37 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 30 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 325 টাকা 36 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার 1 লেউয়ে 26 টাকা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 80 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 36 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে সারাফ, আল আনসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 36 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে 396 টাকা 80 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 8 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 8 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা 75 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 89 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 396 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32-33 টাকার ভিতরে পাবেন। যেমন তেলেমানি থেকে 32 টাকা 20 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 28 পয়সা, তাহুল আল্লাজি থেকে আপনারা 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 2 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 90 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 96 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 88 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 18 পয়সা, টিকমো থেকে 32 টাকা 37 পয়সা, বার ক্যাপস থেকে সর্বোচ্চ রেটটা পাবেন 32 টাকা 43 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেট।